এই উম্মতের মধ্যে এই উম্মতের মধ্যে সঠিক পথের অনুসারী হচ্ছে যারা আহলুল হাদিস, আহলুস সুন্নাহ, তারা আর কেউ নয়, তারা হচ্ছে রসুলের অনুসারী সরাসরি। এরা সাহাবাদের অনুসারী, তাবেঈনদের অনুসারী, সঠিক তাবেঈনদের। তাবেঈনদের মধ্যে ভালো মন্দ উভয়টা আছে। তাবেঈনদের মধ্যে আবার কেউ আছে জাহমিয়া শুরু হয়ে গেছে, তাদের মধ্যে কেউ আছে কারামাতারা চলে আসছে, তাদের মধ্যে এক সাহাবী, মহিলা সাহাবী, নাম ছিল খাওলা সম্ভবত তার নাম, সূরা মুজাদালা তাফসীর দেখে নেবেন আপনারা ইবনে কাসিরে। তিনি এসে কান্নাকাটি করতেছে রসুলের দরবারে। কেমনে কান্নাকাটি করতেছে, চোখ পানি ভিজাই ফেলতেছে, আর মহিলারা কান্না শুরু করলে বোঝা যায় না কি বলে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আমি শুনতে পাচ্ছি না মহিলা কি বলে, কিন্তু আল্লাহ তাআলা সুবহানা মান ওয়াসিআহুল আসওয়াত, ওই আল্লাহর প্রশংসা করে তাসবিহ পাঠ করছি যিনি সমস্ত আওয়াজ একসাথে গ্রহণ করতে পারেন, সমস্ত আওয়াজ শুনতে পারেন একসাথে। আমি শুনতে পেলাম না, আল্লাহ তাআলা তার আরশের উপর থেকে সে আওয়াজ শুনতে শুনে তিনি আয়াত, তিনি সূরা নাজিল করলেন, কাদ সামিআল্লাহু কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আওয়াজ, আল্লাহ তাআলা এই মহিলার আওয়াজ শুনতে পাইছেন কিনা? পাইছেন। আমরা যখন একসাথে যখন সালাতের মধ্যে বলি আর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা সবাই কথা শুনে একসাথে শুনতে পান কিনা? পান না? পান। জবাব দিতে পারেন কি পারেন না? একসাথে জবাব দেন। হাসরের দিন একসাথে সবার হিসাবও তিনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। একসাথে আবার আলাদা আলাদা, একসাথে আবার আলাদা আলাদা। এই বিশাল জিনিস একমাত্র আমার রব্বুল আলামিনের জন্য সাব্যস্ত করতে হয়। কিন্তু এই মানুষগুলো বিভ্রান্ত, পথভ্রষ্ট, আলেম নামের কলঙ্ক। এরা আল্লাহর জন্য আল্লাহর সিফাত সাব্যস্ত করে না, আল্লাহর গুণাবলী সাব্যস্ত করে না। অথচ তারা এই দুই চার দিন আগে বলছে মেরাজ পালন করেছে। মেরাজ পালন করে না তারা? মেরাজ পালন করেছে না? বলে কি ও মেরাজ কি জন্য পালন করা দরকার? আল্লাহ তো তোমাদের নিকট কোথায়, ডাইনে বামে চোখ পাশে যেখানে সেখানে, উপরে। তাহলে কি জন্য গেছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলেন কেন তিনি উপরে গেছেন? কেন সকালে সকালে আল্লাহর কাছ থেকে ফেরেশতারা নাজিল হয়, বিকালে উঠে যায়? বলেন কেন রূহ উপরের দিকে আল্লাহর দিকে উঠে যায়? কেন জিবরিল ওখানে গিয়েছে না, জিবরিল ইয়া পর্যন্ত যেতে পারে আর যেতে পারেন না, কোথা পর্যন্ত? হ্যাঁ, সিদরাতুল মুনতাহার উপরে যেতে পারেন না। আল্লাহ তাআলার জন্য হাত কেন উপরের দিকে উঠায় এটা বলেন। এই সমস্তের কোনো জবাব নাই। বানিয়ে বানিয়ে সবকিছু অস্বীকার করবে। কোরআনে কারীমের হাজার হাজার আয়াতকে তারা এভাবে বিকৃতি সাধন করতেছে। এরা হচ্ছে এরা হচ্ছে ইহুদিদের রেখে যাওয়া বাকি অংশ। অন্যদেরকে তারা ইহুদি বলে, নিজেরা ইহুদিদের চরিত্র নিয়েছে। কারণ ইহুদিরা কি করেছিল আপনার মনে আছে? ইহুদিদেরকে বলা হয়েছিল যে তোমরা যখন ঢুকবে বাইতুল মাকদিসে তখন বলবে হিত্তাতুন নাগফির খাতায়াকুম, আল্লাহ আমাকে এদেরকে আমাদের গুনাহ ক্ষমা করে দিন। এইটা বললে আমি তোমাদের গুনাহ ক্ষমা, আমরা তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। ইহুদিরা হেত্তাতুন বলতে রাজি হয় নাই। কি বলছে? হেন্তাতুন, আল্লাহ গম দেন, অর্থাৎ কি গম বুঝছেন তো না? আর যেটাকে বলা হয়, আমরা গম তো বুঝি, গম, আল্লাহ গম দেন, গম দেন, আল্লাহ গম দিছে, মাফ করে দেয় না, গম দিছে বেশি করে। সেই গমের মধ্যে আযাব ছিল, অর্থাৎ শেষ পর্যন্ত তারা খাইতে পারে নাই, কারণ উল্টা পাল্টা কথাবার্তা তারাই বাড়ায়। ইস্তাওয়া শব্দটির অর্থ তারা বানাইছে ইস্তাউলা, ইস্তাউলা অর্থ অধিকার করা। আরে আল্লাহর আরশ আরবার অধিকার করার প্রশ্ন কিভাবে আসলো? এটা হচ্ছে ওদের বিকৃতি। সুতরাং মনে রাখবেন।